At an opening bid of 2 crore. It comes in at 2 crore 20, at 240, up front with the Super Giants, at 240, 260 say RCB, 280 say.
Finally অপেক্ষার অবসান ঘটে গেল। আর অপেক্ষার অবসান বলতে এই যে ইন্ডিয়াতে যে দুদিন ধরে যে উৎসবটা হচ্ছিল, যেটা দুবাইতে যে নিলামটা হচ্ছিল আইপিএল এর, সেই নিলামটা সদ্য সমাপ্ত হলো। তো আজকে আমরা জেনে নেবো যে প্রত্যেকটা টিম কেমন টিম করেছে, তারা কেমন শক্তিশালী দল গঠন করেছে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আজ জানবো, প্রথমে আমরা যে টিমটা নিয়ে আলোচনা করবো সেই টিমটা হলো royal Challenger Bangalore. Royal Challenger ব্যাঙ্গালোরের যে সমস্ত সাপোর্টাররা রয়েছে, যে সমস্ত অডিয়েন্স রয়েছে, সমস্ত মানুষ একটাই কথা বলছে, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে কি যারা ওই নিলামে গিয়েছিল তারা কি সব কয়জন কি জোকার? সব কয়জনকে জোকার বলে আখ্যায়িত করছে। কেন করছে? তারা 83 কোটি পার্স নিয়ে কি কি প্লেয়ার কিনেছে, চলো আলোচনা করা যাক আজকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের স্কোয়াডের প্রথম। দেখো, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হলো, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের দুর্দান্ত বোলিং দরকার। কারণ প্রতি বছর দীর্ঘ এই যে 17 বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কাপ পাচ্ছে না, তার একটাই কারণ, সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কোনো শক্তিশালী বোলিং লাইন আপ তৈরি করতে পারেনি। তো তারা কি 2025-এ কি শক্তিশালী বোলিং লাইন আপ কি তৈরি করেছে? চলো দেখে নেওয়া যাক। তো আজকের বলতে চাইছি যে Royal Challenger Bangalore Mohammed Shami, Mitchell Starc, Rabada, Trent Boult এদের পিছনে কেন ছুটলো না? রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কেন জস হ্যাজিলউডের পিছনে 12.50 কোটি টাকা খরচা করেছে? দেখো, জস হ্যাজিলউড আমরা বলতে পারি, জস হ্যাজিলউড অস্ট্রেলিয়ার একটা বিধ্বংসী বলার বা মোটামুটি ভালো বল করে, কিন্তু তাকে 12 কোটি টাকা দিয়ে কিনতে পারছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তাহলে মিচেল স্টার্ককে কেন 11.5 কোটি টাকা দিয়ে কিনতে পারছে না? মোহাম্মদ শামিকে তারা 10 কোটি খরচা করতে পারলো না। তারা মোহাম্মদ শামির জায়গায় কাকে নিয়েছে? ভুবনেশ্বর কুমার। দেখো, বিগত কয়েক বছর ভুবনেশ্বর কুমারের আমরা যে পারফরমেন্স দেখেছি, খুব একটা আহামরি পারফরমেন্স আমরা দেখিনি। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে মোটামুটি যদি পেস অ্যাটাকটা সুন্দর করতো, তাহলে মোহাম্মদ শামি আর মিচেল স্টার্ক বা ট্রেন্ট বোল্টের যে কোনো একজনের দরকার ছিল। সেক্ষেত্রে কিন্তু ব্যাঙ্গালোর কাদের নিয়েছে? জস হ্যাজিলউডকে নিয়েছে 12.50 কোটি টাকা দিয়ে, ভুবনেশ্বর কুমারকে নিয়েছে 10.75 কোটি টাকা। দেখো, ভুবনেশ্বর কুমারের খারাপ বলবো না, তবে ভালো। ইয়াস দয়াল তো রয়েছে, ইয়াস দয়ালকে তারা রিটেন করেছিল। এছাড়া কারা রয়েছে? রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে নতুন আর একটা বলার যোগ হয়েছে, নয়ন তুষারা। দেখো, নয়ন তুষারাকে অবশ্যই নিয়েছে মানে এই হ্যাজিলউডের ব্যাকআপ হিসাবে। নয়ন তুষারা গত বছর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মোটামুটি ভালো পারফরমেন্স করে। এছাড়া রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সব থেকে বড় কথা হলো, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কুণাল পান্ডিয়াকে তারা 5.5 কোটি টাকা দিয়ে কিনেছে। একটা সুন্দর বাই বলা যেতে পারে, কিন্তু দীর্ঘদিন ধরে তার সুন্দর পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না।
সুয়াস শর্মাকে নিয়েছে, কলকাতার সেই চুল বড় বলারটা সুয়াস শর্মা, তাকে মোটামুটি আমরা সবাই চিনি, মানে যে 5টা 6 খাওয়ার ক্ষমতা রাখতে পারে, সরি আবার ভালো বল করতে পারে সুয়াস শর্মা। দেখা যাক ব্যাঙ্গালোরে গিয়ে কি ফলাফল করতে পারে। দেখো খুব যে সুন্দর আহামরি বোলিং লাইন আপটা করেনি। এছাড়া টিম ডেভিডকে তারা নিয়েছে, টিম ডেভিডকে মুম্বাইয়ের সঙ্গে মুম্বাই উইল জ্যাক্সের কাছে তারা, আর উইল জ্যাক্সের প্রতি মুম্বাই যে ব্যাঙ্গালোরের সমর্থকদের একটা আশা ছিল যে তারা আরটিএম কাজ ইউজ করবে, Will Jacks, Mohammed Siraj, Maxwell, কিন্তু এই তিনজনের পক্ষে আরটিএম ইউজ করা হয়নি। আমরা দেখেছি উইল জ্যাক্সকে যখন মুম্বাই কিনে নেয় তখন মানে আম্বানির ছেলে ডাইরেক্ট এসে ব্যাঙ্গালোরের ম্যানেজমেন্টের সঙ্গে হাত মেলাচ্ছে, মানে আগে থাকতেই সিলেক্ট হয়েছিল যে টিম ডেভিডকে আমরা নেবো আর আমাদের উইল জ্যাক্সকে তোমাদের দিয়ে দেবো, এরকম একটা সিলেক্ট হয়েছিল। এক্ষেত্রে বলা যেতে পারে আমার মনে হয় টিম ডেভিডের থেকে will Jacks গত বছর সুন্দর পারফরমেন্স করেছিল। আর ব্যাটিং লাইন আপ মোটামুটি করেছে তারা, তারা ফিল সল্টকে নিয়েছে, সল্ট বিধ্বংসী প্লেয়ার, বিধ্বংসী প্লেয়ার। তারা লিয়াম লিভিংস্টনকে নিয়েছে। ফিল সল্ট সঙ্গে বিরাট কোহলি ওপেন করতে দেখা যেতে পারে। ফিল সল্টকে তারা 11 কোটি টাকা দিয়ে নিয়েছে। তারা লিয়াম লিভিংস্টনকে 5.5 কোটির ওপরে নিয়েছে, 8.75 কোটি টাকা দিয়ে লিয়াম লিভিংস্টনকে নিয়েছে। জিতেশ শর্মাকে 11 কোটি টাকা দিয়ে নিয়েছে। দেখো এটা সুন্দর ভাই, জিতেশ শর্মা যথেষ্ট স্ট্রোক হয়েছে, ব্যাটে যথেষ্ট ছয় রয়েছে। মোটামুটি এক্ষেত্রে বলা যেতে পারে, মানে আমার যতদূর মত, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর টিম হিসাবে 83 কোটি টাকা দিয়ে মোটামুটি টিম করেছে। এক্ষেত্রে সব মিলিয়ে আমি রেটিং দিতে পারি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর 10-এর মধ্যে টিম করেছে, রেটিং হিসাবে আমি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে 7 রেটিং দিচ্ছি। চলো এবার আমরা দেখে নেবো গত বছরের রানার্স টিম, গত বছরের বিধ্বংসী টিম SRH Sunrisers Hyderabad. হায়দ্রাবাদের যে অনার আছে, যে মেয়েটা, সে কি এবছর কি আবারও ভালো টিম তৈরি করতে পেরেছে? দেখো হায়দ্রাবাদের যে কোচ ভিটরি, সেই ভিটরির যে বুদ্ধিমত্তার সাথে যে টিমটা করেছে জাস্ট অসাধারণ। তারা তাদের already Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen, মানে নীতিশ রেড্ডি, এত বড় বড় প্লেয়ার, প্যাট কামিংস তারা রয়েছে। এছাড়া হায়দ্রাবাদ আরও অনেক বড় বড় প্লেয়ার কিনেছে, যেমন ঈশান কিষানকে তারা কিনেছে, মোহাম্মদ সামিকে তারা কিনেছে। আমরা মোটামুটি সবার দাম টুকটাক জানি। মোহাম্মদ সামি এক্ষেত্রে বলা যেতে পারে পেস অ্যাটাকটা খুব সুন্দরভাবে সামলাবে, কারণ ভুবনেশ্বর কুমারকে তারা ছেড়েছে আর মোহাম্মদ সামিকে তারা কিনেছে। এছাড়া রাহুল চাহারকে কিনেছে, হার্ষাল প্যাটেল সব থেকে বেশি উইকেট টেকার যে, সেই হার্ষাল প্যাটেলকেও কিনেছে SRH। SRH মোটামুটি সব মিলিয়ে একটা দুর্দান্ত টিম আবারও করতে চলেছে এবছর। আমরা তাদের কাছ থেকে আবারও সুন্দর পারফরমেন্স দেখতে পাবো। এছাড়া SRH আবারও নিয়েছে অ্যাডাম জাম্পাকে তারা নিয়েছে, জয়দেব উনাদকেটকে তারা নিয়েছে। মোটামুটি এক কথায় বলতে গেলে SRH যথেষ্ট ভালো টিম করেছে। এবার দেখা যাক তাদের পারফরমেন্স কেমন হয়। চলো এরপরে আমরা চলে আসি মুম্বাই ইন্ডিয়ান্স তাদের টিমটাকে কত শক্তিশালী বানিয়েছে। দেখো মুম্বাই ইন্ডিয়ান্স যে 5 বছরের চ্যাম্পিয়ন, সেটা কেন চ্যাম্পিয়ন তারা আবারও পুনঃ প্রমাণ করলো তাদের ম্যানেজমেন্ট। দেখো মুম্বাই ইন্ডিয়ান্সের যে প্লেয়ারগুলো কিনেছে, একবার চিন্তা করে দেখো মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং লাইন আপটা জাস্ট দেখো। তারা দীপক চাহারকে কিনেছে, ট্রেন্ট বোল্টকে কিনেছে, জাসপ্রীত বুমরা তো রয়েছে, আল্লাহ আফগানকে কিনেছে। এই যে চারটে প্লেয়ার, এই চারটে প্লেয়ার যদি 4 ওভার করে বল করে, তারা কতটা ভয়ঙ্কর বল করতে পারবে বুঝতে পারছো? দেখো দীপক চাহার আর ট্রেন্ট বোল্ট, গত যেগুলো আমরা আইপিএল দেখে আসছি, এই ট্রেন্ট বোল্ট আর দীপক চাহারের ক্ষমতা রয়েছে পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার। আর বুমরার কথা না বললে না, বুমরার কথা বেকার বলে লাভ নেই। আপনারা সবাই জানেন যে জাসপ্রীত বুমরা কত সুন্দর বোলিং করে,
Bowled it with the beauty. Here is that full delivery.
মানে তার নিয়ে বেকার কোনো কথা বলে লাভ নেই। এর সঙ্গে যুক্ত হয়ে গেল এই চারটে বিধ্বংসী বলার। তারা উইল জ্যাক্সকেও নিয়ে নিয়েছে। উইল জ্যাক্সকে 4.5 কোটি টাকার মধ্যে একটা সুন্দর প্লেয়ার কিনেছে। তারা ওপেনার করার জন্য রোহিত শর্মা রয়েছে। দেখো মাঝখানে মোটামুটি মানে মুম্বাই ইন্ডিয়ান্স মোটামুটি ওপেনারটা কে করতে পারে, যে ওপেনারের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কি দূর হয়েছে? গত বছর ওপেন করেছিল ঈশান কিষানের সঙ্গে রোহিত শর্মা, মানে ওপেনার পার্টনারশিপটা যথেষ্ট ভালো হয়নি। মিডল অর্ডার যথেষ্ট সুন্দর রয়েছে, যথেষ্ট শক্তিশালী রয়েছে। এছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স মানে মিচেল স্যান্টনারকে দিয়েছে অলরাউন্ডার হিসাবে, মিচেল স্যান্টনার, হার্দিক পান্ডিয়া রয়েছে। মোটামুটি ব্যালেন্স টিম হতে গেলে একদম মুম্বাই ইন্ডিয়ান্সের এই যে বোলিং লাইনের সঙ্গে এই যে সুন্দর ব্যাটিং লাইন আপ, এক কথায় অসাধারণ। অল্প টাকায় মুম্বাই ইন্ডিয়ান্স খুবই সুন্দর টিম করেছে। সব থেকে ভালো লাগছে মুম্বাই ইন্ডিয়ান্সের এই বোলিং লাইন আপটা। বন্ধুরা আমাদের তো মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটা দারুণ লেগেছে। আমি এক্ষেত্রে 10-এ প্রায় 9 রেটিং দেবো মুম্বাই ইন্ডিয়ান্সে। আপনারা কত রেটিং দেবে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এবার আমরা চলে আসি পাঞ্জাব কিংস। 110 কোটি টাকা দিয়ে তারা যে টিমটা করেছে, টিমটা কি ব্যালেন্স হয়েছে নাকি সব টাকা শ্রেয়াস আয়ারের পেছনে ঢেলে দিয়েছে? দেখো শ্রেয়াস আয়ারের 26.75 কোটি টাকা দিয়ে শ্রেয়াস আয়ারকে কিনেছে পাঞ্জাব। দেখো শ্রেয়াস আয়ার কি 26.75 কোটি টাকা পাওয়ার যোগ্য ব্যাটসম্যান, নাকি আগের বছর ক্যাপ্টেন হিসাবে পাঞ্জাব তাকে এত দাম দিয়েছে? এছাড়া পাঞ্জাব কিনেছে আর্শদীপ সিং, তারা আরটিএম কার্ড ইউজ করেছে আর্শদীপ সিং এর কাছে, তারা নিয়েছে 18 কোটি টাকা দিয়ে। তারা মার্কাস স্টোইনিসকে কিনেছে, তারা চাহালকে কিনেছে, চাহালকে 18 কোটি টাকা দিয়ে কিনেছে। চাহাল একটা আমরা মানে দেখছিলাম একটা ভিডিওতে, চাহাল বলছে যে আমি 18 কোটি টাকার পাওয়ার যোগ্য। দেখো সত্যি কথা বলতে চাহাল যে সমস্ত জায়গায় উইকেটগুলো নেয়, খুব ভাইটাল জায়গায় উইকেটগুলো নেয়, তাহলে চাহাল খেলছে, মানে বিভিন্ন ধরনের নেহাল অধেরা আছে, গ্লেন ম্যাক্সওয়েল রয়েছে, তারপরে একটা প্লেয়ার নিয়েছে প্রিয়াংশু আর্চ। দেখো এবছর কিন্তু দেখতে গেলে পাঞ্জাব কিংসের মোটামুটি টিমটা যথেষ্ট ভালো করেছে বলা যেতে পারে, কিন্তু এই যে পাঞ্জাব কিংসের এতগুলো অস্ট্রেলিয়ান কেন?
দেখো, পাঞ্জাব কিংসের কোচ এবারে রয়েছে রিকি পন্টিং, আর রিকি পন্টিং এর সঙ্গে শ্রেয়াস আয়ারের যথেষ্ট একটা ভালো বন্ডিং রয়েছে, কারণ শ্রেয়াস আয়ারের সঙ্গে রিকি পন্টিং দিল্লিতে অনেক বছর ধরে কাজ। তারা বলার হিসাবে তারা ম্যাক্রো জনসনকে নিয়েছে, সে অলরাউন্ডারের ভূমিকা পালন করতে পারে। 7 কোটি টাকা দিয়ে ম্যাক্রো জনসনকে তারা নিয়ে, এছাড়া তারা লাকি ফার্গুসনকে নিয়েছে, মানে যথেষ্ট এক্সপিরিয়েন্স একটা বলার, যথেষ্ট গতি রয়েছে তার বলে। আর মুশিউর খানকে নিয়েছে। এদিকে তোমার সারফরাজ খান আনসোল্ড, আর এদিকে মশিউর খান খেলছে এবছর। দেখো, নতুনদের সুযোগ দেওয়া হলো আইপিএল, আর আইপিএল মানে নতুনদের সুযোগ। আর এই আইপিএল থেকে শুরু হয় প্রায় ইন্ডিয়ার টিমের যে একটা ভবিষ্যতের স্টারগুলো আসে এই আইপিএল থেকে। সেক্ষেত্রে মশিউর রহমানকে সুযোগ দিয়েছে। এক্ষেত্রে আমি বলতে পারি পাঞ্জাব মশিউর খানকে অবশ্যই চান্স দেবে। এক কথায় বলতে গেলে পাঞ্জাবের টিমটা মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। দেখা যাক এদের বোলিং লাইন আপটা সেরকমভাবে সামলে উঠতে পারে কি। এক্ষেত্রে আমি বলতে পারি পাঞ্জাব 110 কোটি টাকা নিয়ে টিমটা বানিয়েছে বেশ মোটামুটি। আমি আজকে 10-এ রেটিং দেবো প্রায় 8.5-এর মতন। দেখা যাক 2025-এ তারা পারফরমেন্স কেমন করা হয় বা পারফরমেন্স কেমন করে। তো এবার আমরা চলে আসি বয়স্ক একটা টিম চেন্নাই সুপার কিংস, যে প্রতি বছর বয়স্ক বয়স্ক প্লেয়ার নিয়ে টিম করে আর প্রত্যেক বছর অলরাউন্ডারদের পেছনে ছোটে এই চেন্নাই সুপার কিংস। কিন্তু এবছর হঠাৎ কি হলো, নূর আহমেদকে তারা 10 কোটি টাকা দিয়ে কিনলো। ডাইরেক্ট 5 কোটি টাকা থেকে নূর আহমেদের পেছনে 10 কোটি টাকা ছুটেছে। রবিচন্দ্র অশ্বিনকে তারা ফিরিয়ে এনেছে 9.5 কোটি টাকা দিয়ে। অশ্বিন যে এক সময় চেন্নাইয়ের হয়ে খেলে প্রচুর উইকেট নিয়েছে, এই চেন্নাইয়ে খেলে অশ্বিন চান্স পেয়েছিল ইন্ডিয়ার টিমে, আর সেই অশ্বিনকে তারা আবারও ফিরিয়ে এনেছে। তারা স্যাম কারানকে ফিরিয়ে এনেছে। স্যাম কারান পাঞ্জাব কিংসের হয়ে অনেক বছর খেলেছে, তেমন ভালো পারফরমেন্স না করলেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল সিএসকে হয়ে। এক্ষেত্রে মোটামুটি তারা স্যাম কারানকে ফিরিয়ে এনেছে, তারা রাহুল ত্রিপাঠীকে নিয়েছে, তারা তাদের রাচিন রবীন্দ্রকে ফিরিয়ে এনেছে, ডেভন কনওয়েকে ফিরিয়ে এনেছে। মোটামুটি চেন্নাই যত প্লেয়ার ছিল যাদের মানে যারা দীর্ঘদিন ধরে চেন্নাইয়ের হয়ে কাজ করেছে তাদেরকে দেখে নিয়ে এসছে। মোটামুটি চেন্নাই টিমটা বেশিরভাগ অলরাউন্ডারের পেছনে ছুটে। এছাড়া চেন্নাই আরও একটা ভালো প্লেয়ার কিনেছে, সেটা হলো ন্যাথান এলিস, মানে যে গত বছর পাঞ্জাবের হয়ে দুর্দান্ত বোলিং করেছে, ন্যাথান এলিসকে তারা ফিরিয়ে এনেছে। তাদের তো পাথিরানায় রয়েছে। এছাড়া তারা খলিল আহমেদকে কিনেছে পেস অ্যাটাক সামলানোর জন্য, তারা দীপক হুডাকে কিনেছে। আর সব থেকে বড় প্লেয়ার চেন্নাই যেটা কিনেছে সেটা হলো বিজয় শঙ্কর। দেখো, বিজয় শঙ্কর চেন্নাইয়ের হয়ে অবশ্যই ভালো পারফরমেন্স করবে, যে কারণে ফ্লেমিং তাদেরকে নিয়েছে। এই যে চেন্নাইয়ের কোচ বিজয় শঙ্করকে নিয়েছে, আমি অবশ্যই চেন্নাই ম্যানেজমেন্টের কাছে একটাই রিকোয়েস্ট করব, বা চেন্নাইয়ের যে সমস্ত অডিয়েন্স আছে তারা অবশ্যই চাইবে এই বিজয় শঙ্করকে সুযোগ দেওয়ার জন্য, কারণ বিজয় শঙ্কর চেন্নাইয়ের হয়ে অনেক কিছু করতে পারে।
এবারে চলে আসি আমরা গত বছরের চ্যাম্পিয়ন আমার আপনার ঘরের টিম kolkata knight riders. এবছর কি তারা আগের বছরের মতন শক্তিশালী দল করেছে, নাকি তারা একটা মোটামুটি দল করে প্রত্যেকটা টিমের সঙ্গে লড়াই চালিয়ে যাবে? দেখো, kolkata knight riders opener হিসাবে কি সল্টকে কেন নিল না? kolkata knight riders opener হিসাবে সল্টকে নিতে পারেনি, কারণ অতটা অ্যামাউন্ট তাদের কাছে ছিল না, কারণ তারা ভেঙ্কটেশ আয়ারকে রিটার্ন করতে পারেনি। 23 কোটি টাকা খরচা করেছে ভেঙ্কটেশ আয়ারের পেছনে। এক্ষেত্রে মানে সল্টের জায়গায় যে ওপেন করবে কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজকে তারা কিনে নিয়েছে ওপেনার হিসাবে। কুইন্টন ডিকক যথেষ্ট ভালো পারফরমেন্স করছে বিগত কয়েক বছর ধরে, আর ভেঙ্কটেশ আয়ারকে এত টাকা দিয়ে কেনার কোনো মানে হয় বলে আমার মনে হয় না। তবে ভেঙ্কটেশ আয়ার যথেষ্ট ভালো পারফরমেন্স করছে বিগত কয়েক বছর ধরে। এছাড়া রঘুবংশীকে তারা কিনেছে, রাহানে কিনেছে, মনীষ পান্ডেকে কিনেছে। আর বলার হিসাবে মোটামুটি উমরান মালিককে আমরা দেখতে পাবো কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে। তারা অ্যারোরাকে ফিরিয়েছে, তারা ফিরিয়েছে আরও আমাদের বড় বড় যে বলার রয়েছে, অ্যানরিক নকিয়া রয়েছে, কলকাতা নাইট রাইডার্সের হয়ে 150 প্লাস গতিতে তাকে খেলতে দেখতে পারি। এছাড়া কলকাতা নাইট রাইডার্সের হয়ে স্পেন্সার জনসন, যে গত বছর প্রচুর দাম পেয়েছিল, এবছর অনেক কম মূল্যে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিয়েছে। সবথেকে ভালো বাই বলতে পারি আমি কলকাতা নাইট রাইডার্সের মঈন আলী। কিন্তু মঈন আলী যে প্লেইং 11-এ খেলতে পারবে কি না পারবে সেটা হলো দেখার বিষয়, কারণ সুনীল নারিনের ব্যাকআপ হিসাবে তারা মঈন আলীকে নিয়েছে। এছাড়া তারা কিনেছে অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ হিসাবে রভম্যান পাওয়েলকে। রভম্যান পাওয়েল, তার কাছে প্রচণ্ড শক্তি রয়েছে, বড় বড় ছয় মারার ক্ষমতা রয়েছে। kolkata knight riders মোটামুটি একটা সফল টিম, একটা সাকসেসফুল, একটা লড়াই করার টিম, যে টিম করেছে কলকাতা নাইট রাইডার্সের যথেষ্ট লড়াই দিতে পারে। এক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের টিমকে আমি 10-এ রেটিং দিতে পারি 9। মিচেল স্টার্কের ঘাটতিটা তো অবশ্যই থেকে গেল। আর সব থেকে বড় কথা হলো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কী হবে, এটাই হলো আসল বিষয়। তো আমরা অন্য একদিন আলোচনা করবো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কী হবে সেই নিয়ে। তো তোমরা যারা কলকাতা নাইট রাইডার্সের অন্ধ ভক্ত বা আমার মতন ভক্ত, আমি পার্সোনালি কলকাতা নাইট রাইডার্সকে প্রচণ্ড পছন্দ করি। তো তোমরা যারা কলকাতা নাইট রাইডার্সের পুরো স্কোয়াড নিয়ে একটা ভিডিও দেখতে চাও, তারা আমাদের লিঙ্কে ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটা চেক করে নাও আর ভিডিওটা দেখে নাও। মানে যথেষ্ট সুন্দর ভিডিও একটা আপনাদের জন্য করেছি আমরা কলকাতা নাইট রাইডার্স নিয়ে। তো এবার আমরা চলে আসি কলকাতা নাইট রাইডার্সের পরে যে টিমটা মানে এখন সবার নজরে রয়েছে, সেটা হলো Lucknow super giant. Lucknow super giant 27 কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে কিনেছে। দেখো, ঋষভ পান্তকে সঞ্জীব গোয়েঙ্কা 27 কোটি টাকা দিয়ে কিনেছে, এটা জাস্ট অবিশ্বাস্য।
কারণ লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন নেই কে এল রাহুলের সঙ্গে। গত বছর আমরা দেখেছি কে এল রাহুল চলে গিয়েছে অন্য একটা টিমে, আর লখনৌয়ের ক্যাপ্টেন এবছর থাকছে ঋষভ পান্ত। 27 কোটি, সমস্ত আইপিএল এর রেকর্ড ভেঙেছে, সমস্ত নিলামের রেকর্ড ভেঙেছে, সমস্ত লিগের রেকর্ড ভেঙেছে এই ঋষভ পান্ত। চলো দেখা যাক এই ঋষভ পান্ত এবছর কেমন পারফরমেন্স করছে। এবার আমরা চলে আসি সব থেকে সফলতম টিম যে করেছে বলা যেতে পারে, মোটামুটি ভালো টিম, যথেষ্ট ভালো টিম, যথেষ্ট ব্যালেন্স টিম করেছে এবছর দিল্লি ক্যাপিটালস। তারা ঋষভ পান্তকে ছেড়েছে, এমনি এমনি ঋষভ পান্তকে ছাড়েনি। ঋষভ পান্ত গিয়েছে লখনৌয়ে, আর লখনৌয়ের ক্যাপ্টেনটা ফিরেছে এই দিল্লিতে, কে এল রাহুল। কে এল রাহুল যাকে আমরা ভেবেছিলাম কত টাকা দাম উঠবে, 14 কোটি টাকা দিয়ে কে এল রাহুলকে তারা কিনে নিয়েছে, সুন্দর একটা বাই করেছে বলা যেতে পারে। তারা সবচেয়ে ভয়ঙ্কর বলারকে তারা নিয়েছে, মিচেল স্টার্ককে তারা ফিরিয়েছে। মিচেল স্টার্ক গত বছর কলকাতায় যে সুন্দর পারফরমেন্স করেছিল, সেই মিচেল স্টার্ককে 11 কোটি টাকা দিয়ে ফিরিয়েছে। ফ্রেজার ম্যাগার্ক, আগের বছর যে বিধ্বংসী ওপেনার, সেই ম্যাকারকে তারা কিনেছে 9 কোটি টাকা দিয়ে। নটরাজান, হায়দ্রাবাদের পান ভোমরা বলার যে ছিল, সেই পান ভোমরাকে তারা কিনেছে নটরাজানকে 10 কোটি টাকা দিয়ে। আর মুকেশ কুমার 8 কোটি, মুকেশ কুমারকে তারা কিনেছে 8 কোটি টাকা দিয়ে। আর গত বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন ডুপ্লেসিস, সেই ফ্যাফ ডুপ্লেসিসকে দিল্লি ডেয়ারডেভিলস কিনেছে এবারে মাত্র 2 কোটি টাকা দিয়ে। ডুপ্লেসিসের এইটা হতে পারে লাস্ট সিজন, যদি সে সুন্দর পারফরমেন্স না করে তাহলে এটা তার লাস্ট সিজন হতে চলেছে। দিল্লি ডেয়ারডেভিলসে আরও যে সমস্ত প্লেয়ার রয়েছে, আকসার প্যাটেল রয়েছে, কুলদীপ যাদব রয়েছে, স্টাবস রয়েছে, মানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্লেয়ার রয়েছে। তারা যদি একটু ভালো পারফরমেন্স করে যায়, আর দিল্লি ডেয়ারডেভিলসের অসাধারণ যে ব্যালেন্স যে টিমটা করেছে, এক কথায় অনবদ্য। সৌরভ গাঙ্গুলির প্ল্যান এটা। এছাড়া দিল্লি ডেয়ারডেভিলস ফ্যাফ ডুপ্লেসিস আর হ্যারি ব্রুককে নিয়েছে ওপেনার হিসাবে, ফ্রেজার ম্যাকার্কের সঙ্গে ওপেন করাতে পারে যে কোনো, মানে কি পরিমাণ যে বিধ্বংসী ব্যাটসম্যান হতে চলেছে, ওপেনার, বিধ্বংসী ওপেনার হতে চলেছে দিল্লি ডেয়ারডেভিলসে, সেটা বুঝতেই পারছেন। এক কথা বলতে গেলে অসাধারণ টিম। আমি দিল্লি ডেয়ারডেভিলসকে মোটামুটি 10-এ 8.5 থেকে 9 দিতে পারি। আপনারা কত দেবেন দিল্লি ডেয়ারডেভিলসকে অবশ্যই কমেন্ট করে জানান। এবার আমরা চলে আসি আইপিএলে আরও একটা ভয়ঙ্কর টিম হতে চলেছে, সেটা কে হতে পারে? সেটা হতে পারে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স যে মানে টিমটা করেছে, মানে ওপেনারটা একবার চিন্তা করে দেখো, জস বাটলারের সঙ্গে শুভমান গিল, জস বাটলারের সঙ্গে শুভমান গিল ওপেন করবে। জস বাটলার যে কতটা ভয়ঙ্কর সেটা আমরা জানি। জস বাটলারকে তারা 15 কোটি টাকা দিয়ে ফিরিয়েছে। আর গুজরাট টাইটান্সে এবারে বোলিং লাইন আপে তারা মোহাম্মদ সিরাজকে নিয়েছে। মোহাম্মদ সিরাজের মতন বলার রয়েছে গুজরাট টাইটান্সে, রাশিদ খান তো রয়েছে। এছাড়া তারা ডেভিড মিলারকে ছেড়ে দিয়েছে। মিডল অর্ডারের যে ভারসাম্যটা গুজরাট টাইটান্সে, তারা যেমন সাই সুদর্শন রয়েছে, তারা রিটার্ন করেছিল। আর কোন কোন প্লেয়ারকে তারা আরও নতুন কিনেছে সেটা দেখার বিষয়। গুজরাট টাইটান্স এবারে আরও এমন একটা বলারকে ফিরিয়েছে, তাদের বোলিং লাইন আপটা দেখে নাও। মোহাম্মদ সিরাজ বল করবে, তাদের রাশিদ খান তো রয়েছে, এছাড়া গুজরাট টাইটান্স নিয়েছে কাগিসো রাবাডাকে। কাগিসো রাবাডাকে তারা 10 কোটি টাকা দিয়ে, 10 কোটি টাকার বিনিময়ে কাগিসো রাবাডাকে নিয়েছে। আর কোয়েটজেকে নিয়েছে। কোয়েটজে যে গতবারে যে 14-15 কোটি 9 কোটির মতন দাম উঠেছিল, সে 2.40 কোটি টাকা দিয়ে খেলবে। করিম জান্নাত খেলবে। ঈশান্ত শর্মা একটা বয়স্ক প্লেয়ারকে নিয়েছে, কারণ আশিস নেহরার সঙ্গে ঈশান্ত শর্মার একটা ভালো সম্পর্ক রয়েছে। তারা আরশাদ খানকে ফিরিয়েছে। তাদের মোটামুটি মানে বোলিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী করেছে। এছাড়া তারা প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়েছে, যথেষ্ট দামে কিনেছে, 9 কোটি টাকা অ্যাপ্রক্স দিয়ে তারা প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়েছে। তারা মহিপাল লোমরোরকে নিয়েছে 1.5 কোটি থেকে 2 কোটি টাকার মধ্যে দিয়ে। তারা এছাড়া মোটামুটি ভালো রাদারফোর্ডকে কিনেছে 2 কোটি টাকা দিয়ে, 2 সামথিং দিয়ে কিনেছে 2 কোটির ওপরে। রাদারফোর্ড গত বছর কলকাতায় চান্স না পেলেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে রাদারফোর্ড। এক কথায় বলতে গেলে গুজরাট টাইটান্সের টিমটা মানে গত বছর ফাইনাল না খেললেও মানে সেমিফাইনাল খেলেছে, তার আগের বছরও খেলেছিল। মানে গুজরাট টাইটান্সের একটা ব্যালেন্স টিম, আর আরও ব্যালেন্স করেছে গুজরাট টাইটান্সের টিমটা। আমার একদম রেটিং হিসাবে আমি দেবো 10-এ 9। বন্ধুরা, আপনাদের গুজরাট টাইটান্সের টিমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটু রেটিং করে জানিও। এবার আমরা চলে আসি সবথেকে লাস্ট যে টিমটা, রাজস্থান রয়্যালস। সূর্যবংশীকে তারা কিনেছে 1.10 কোটি টাকা দিয়ে। দেখো, 13 বছর বয়সে কোটিপতি হয়ে গেল আইপিএল খেলে। এই আইপিএল এর মঞ্চ ভবিষ্যতে স্টার তৈরি করতে পারে কি দেখা যাক, বা এই যে সূর্যবংশী প্লেয়ারটা কি চান্স পেতে পারে আর মানে রাজস্থান রয়্যালসের প্লেয়িং ইলেভেনে। রাজস্থান রয়্যালস kolkata knight রাইডার্সের মিডিলে যে পান ভোমরা, সেই নীতিশ রানাকে তারা কিনে নিয়েছে মাত্র 4.20 কোটি টাকা দিয়ে। এছাড়া মোটামুটি মানে এই যে রাজস্থান রয়্যালস তুষার দেশ পান্ডেকে কিনেছে, গত বছর চেন্নাইয়ের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে, একটা মিডিয়াম ফাস্ট বোলিং, তাকে 6 কোটি টাকা দিয়ে রাজস্থান রয়্যালস কিনেছে। তবে রাজস্থান রয়্যালসের যে ট্রেন্ট বোল্টের জায়গাটাকে পূরণ করবে, এটাই হলো মেন বিষয়। চলো দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালস ট্রেন্ট বোল্টের জায়গায় কাকে নিয়েছে। রাজস্থান রয়্যালস এক কথায় মোটামুটি মোটামুটি ভালো টিম করেছে। তারা ফাইজাল হক ফারুকিকে নিয়ে নিয়েছে, তারা থিকসানাকে নিয়েছে, যে চেন্নাইয়ের যে স্পিন বল করেছিল আগের বছর, যে শ্রীলঙ্কায় খেলেছিল, তারা সেই ফাইজাল মানে থিকসানাকে নিয়ে নিয়েছে। আর এছাড়া মহাপকা বলে একটা প্লেয়ার, গত বছর দেখেছিলাম সব থেকে কনিষ্ঠতম প্লেয়ার ছিল, কিন্তু এবছর তারা ওই প্লেয়ারটাকে নিয়েছে, প্লাস সূর্যবংশীকে নিয়েছে। আর হাসারাঙ্গাকে তারা নিয়েছে। হাসারাঙ্গা যে কত বড় মাপের অলরাউন্ডার সেটা আমরা দেখেছি। এছাড়া তারা ট্রেন্ট বোল্টের জায়গায় যে প্লেয়ারটার বলতে চাইছিলাম, ট্রেন্ট বোল্ট কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতো রাজস্থান রয়্যালসে যখন পাওয়ার প্লেতে বল করতো।
কিন্তু ট্রেন্ট বোল্টের জায়গায় তারা নিয়েছে জোফরা আর্চারকে। তারা জোফরা আর্চারকে 10 কোটি অ্যাপ্রক্স নিয়েছে, 12 কোটি টাকার কাছাকাছি মোটামুটি জোফরা আর্চারকে কিনেছে। মানে তাদের রয়্যালস ফ্যামিলিতে আবারও ব্যাক করেছে সেই জোফরা আর্চার। কতটা ভয়ঙ্কর বলা সেটা আমরা সবাই জানি। তো এই ছিল মোটামুটি আজকেকার মূল বিষয়, আজকের এই স্কোয়াডগুলো। তো বন্ধুরা, এই কটা স্কোয়াডের মধ্যে কোন স্কোয়াডটা সবথেকে শক্তিশালী বলে মনে হয়েছে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।